তো রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমার আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম তো তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো দেখো এখানে নিয়ে নিয়েছি মূলো নিয়ে নিয়েছি, ঠিক আছে? তারপর মূলো নিয়েছি, আলু নিয়েছি, আর এদিকে দেখো একটা লাফা শাকের আটি আছে। তো এটা দিয়ে একটু শাক ঝোল করে নেব। তোমরা তো জানোই লাফা শাক আমার কত ফেভারেট, তো তোমাদের দাদা ভাইয়েরও খুব ভালো লাগে, তো দেখলে পরেই কিনে নিয়ে আসবে। তো আর এদিকে দেখো মটকণ্ঠি আর বথুয়া শাক তুলে নিয়েছি, সেটা দিয়ে কিন্তু আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের দেখাবো, ঠিক আছে? তো পালং শাক দিয়েও হয়, তারপরে যখন তোমার মিষ্টি কুমড়োর পাতাগুলো হয় কি না, তখন ওই পাতাগুলো দিয়েও করা যায় নিরামিষটা, ঠিক আছে? তো এখন কিন্তু আমি এই শাকটা দিয়ে করছি, পালং শাকও দিয়েছি হালকা, আর হচ্ছে বথুয়া শাক দিয়েছি, তো মটকণ্ঠি দিয়েছি, তিনটে শাক মিক্স করে নিরামিষটা করবো। আর এদিকে দেখো গাছের বিনস নিয়ে নিয়েছি, টাটকা টাটকা বিনস, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এটা কিন্তু ভাজা করার জন্য নিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু নিরামিষের মধ্যে দেবো না, তো নিরামিষে আমি দেবো হচ্ছে ফুলকপির যে তোমার ডাঁটিটা যে হয়, ফুলকপির গোড়ায় যে ডাঁটিগুলো হয় সেগুলো ডাঁটাটা দিয়ে, তারপরে আলু দেবো আর মূলো দেবো, দিয়ে ওই শাকটাতে নিরামিষ করব। আর তার সাথে দেখো এই যে শোলা কচু যে হয়, শোলা কচুর কয়েকটা কচি কচি মাঝের যে পাতাটা হয় সেই পাতাটা কিন্তু আমি 4-5টা নিয়ে নিয়েছি। তো এটাও কিন্তু আমি নিরামিষের মধ্যেই দেবো। তো তাহলে কি বলো তো, নিরামিষের কালারটা একদম সবুজ টকটক করে, দেখতে খুব সুন্দর লাগে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো তারপর দেখো গরম জল ফুটিয়ে সব সবজিগুলো আর পাতা যেগুলো নিয়েছি সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। শাক পাতা দিয়ে লবণ আর লঙ্কা চিড়ে কিন্তু ভালো করে এটাকে ভাপিয়ে নিতে হবে, ঠিক আছে? ভাপিয়ে যখন সবজিটা নরম হয়ে যাবে আর শাকটাও নরম হয়ে যাবে, তখন কিন্তু একটা কিছু দিয়ে মানে ই করলে পারে নাড়াচাড়া করলেই তো দেখবে খুব সুন্দর নিরামিষটা রেডি হয়ে যাবে। তারপর একটু সোমবারা দিলেই পরেই কমপ্লিট কিন্তু নিরামিষ, ঠিক আছে? তো দেখো আমি সব সবজি টবজি ইটি দেওয়ার পর শাকগুলো ঢেকে দিয়েছিলাম। আর এদিকে দেখো যতক্ষণ নিরামিষটা ওদিকে হচ্ছে আর ততক্ষণ কিন্তু আমি এদিকে বিনস আলু কেটে নিয়েছি ভাজার জন্য, ঠিক আছে? আর এদিকে দেখো আমার নিরামিষের কিন্তু সবজিগুলো রেডি হয়ে গেছে, এখন কিন্তু সোমবারা দিলেই হয়ে যাবে। তারপরে দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে দেখো একটু মুগের ডাল ফোড়নে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো মুগের ডালটা ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি ঢেলে দেবো নিরামিষটা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আর এই নিরামিষটা কিন্তু খেতে হেভি টেস্ট লাগে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর চলো দেখতে থাকো। তারপর দেখো ঢেলে দিলাম পুরোটা। পুরোটা ঢেলে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিলেই কিন্তু আমাদের নিরামিষ রেডি।
আয়, খায়া যা।
তো দেখো কালার কত সুন্দর সবুজ হয়েছে না? যে কোনো কিছু দেখবে কালারটা দেখলেই কিন্তু মন শান্তি, ঠিক আছে? কালারটা যদি ভালো লাগে তাহলে মনে হয় কি না খেতেও ভালো হবে, আর কালার যদি খারাপ হয় তাহলে কিন্তু দেখো মনেও কিছু না। তারপর দেখো বাচ্চারা বায়না করলো, বাচ্চারা বায়না করলো যে মা আজকে ই করে দাও, চাউমিন বানিয়ে দাও। তা তারপর বাড়িতে দেখো গাজর ছিল, টমেটো ছিল, তারপর বিনস দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, সব কিছু পেঁয়াজ কুচি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একবারে ভাজতে বসিয়ে দিয়েছি। এদিকে একটু নরম করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু চাউমিনটা জল ঝরাতে দিয়েছি একটু সিদ্ধ করে। তারপরে দেখো সবজিটার মধ্যে কিন্তু যখন নরম হয়ে গেছে তখন কিন্তু ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তো দুটো ডিম ভেঙে দিলাম। দেওয়ার পর এদিকে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে সবজিটার সাথে। দেখো এখন কিন্তু আমার ডিমটা মিশে গেছে সবগুলোর সাথে। তারপরে দেখো কিন্তু আমরা চাউমিনটা ঢেলে দেবো এর মধ্যে, ঠিক আছে? তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কালারটা টকটক করছে, তাই না?
ও দেখ না, দেখতে লাগ, কাছে জুম করে নিচ্ছি তো।
তো তারপর দেখো এটা আমাদের রেডি হয়ে গেল।
মনে চেনই হয়।
আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই তোমরা বলো তোমরা কোথা থেকে দেখছো কমেন্টে, ঠিক আছে?
দে দে এখন নাকি চলতে থাকুক, বন্ধ করবো না।
তো চাউমিন বলো ম্যাগি বলো একটু ভাপিয়ে নিলে ভালো হয়। তারপর ভাপিয়ে জল ঝরাতে দিছিলাম, আর জলটা ঝরিয়ে পরে দেখো কত সুন্দর ঝরঝরা আর কি লম্বা, দেখতে খুব সুন্দর।
হুম, তুই দিয়েছে বিস্কুট। এই সব দিস পাগলা, দে দে
তারপর দেখো অনেকগুলো ভাপাতে দেওয়া হয়ে গেছে, তো আমি কিছুটা রেখে দিলাম পরের জন্য, যে এতগুলো দেওয়া যাবে না,
তো বসা।
তাহলে বাচ্চারা ভাতই খেতে চাইবে না।
মাহায় মুহায়
সেই জন্য ভাবলাম যে না, কিছুটা রেখে দিই, ভাপানো থাকবে, আবার কালকে রান্না করে দেবো। তারপর এদিকে দেখো মিক্স করে নিচ্ছি ভালো করে। তো এইভাবে কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। এখন কি বলো তো, মিক্স করাটা একটু ঝামেলা হয়ে যাচ্ছে, প্রচুর লম্বা লম্বা তো, আর লম্বাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর হচ্ছে তো মেয়েকে বলেছিলাম যে ভেঙে দেবো নাকি, বলছে যে না মা ভেঙো না, লম্বা লম্বাই থাকুক।
গুলো কি এই তোমার ভাই
তো সেই জন্য আজকে লম্বা লম্বাই আছে।
উল্টাতে লাগে ভাই।
তো এটাকে এখন মিক্স করতে একটু অসুবিধা হচ্ছে। তো তারপর দেখো মিক্স কিন্তু আমাদের হয়ে গেছে। এদিকে আমাদের রান্নাটাও কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। তো দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আমার পেজটি ফলো করে পাশে থেকে যেও, ঠিক আছে? তো দেখো কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, সবাই ভালো।